এবারে বাংলায় 2026-এর ইলেকশনে একটা মাছিও পর্যন্ত গলতে পারবে না, এমনই টাইট সিকিউরিটিতে ভোট দেবে। হ্যাঁ, শুধুমাত্র এটা গল্প কথা নয়, আপনাদেরকে শুধুমাত্র গল্পের ছলে বলছি নয়। হ্যাঁ, এবারে কিন্তু নির্বাচন কমিশন তেমনই কিন্তু পদক্ষেপ নিচ্ছে। কারণ হচ্ছে এই বাংলাতে আমরা 21-এ ভোট দেখেছি, আমরা 24-এর ভোট দেখেছি, আমরা পঞ্চায়েত দেখেছি, আমরা পৌরসভার ভোট দেখেছি, আমরা প্রত্যেকটা ভোটে দেখেছি। শুধুমাত্র এখানে আমরা একটাই জিনিস দেখেছি, শুধুমাত্র চুরি চুরি চুরি, আর তার সঙ্গে ভোট চুরি। মানুষের যে বলার জায়গা, যে জায়গাতে মানুষ যে নিজের অধিকারটুকু প্রয়োগ করবে সেখানেও চুরি, ব্যালট বাক্স নিয়ে ছুটে পালাচ্ছে, সেগুলো আমরা বাংলার মানুষ দেখতে দেখতে অভ্যস্ত। কিন্তু একটা জিনিস কি জানেন তো, বাংলার মানুষ এই অভ্যস্ত দেখতে দেখতে নির্বাচন কমিশন একটা তো ভাবছেন যে এসআইআর একটা হচ্ছে, তো এসআইআর যেরকম ভাবে, এসআইআর তো শুধুমাত্র যে তৃণমূলের ভোট যাবে বা তৃণমূলের ভোটার থেকে গেল তা নয়, বিভিন্ন দল আছে, বিভিন্ন দলের মানুষ আছে, কে কাকে সমর্থন করে এসআইআর অনেক কিছু ব্যাপার আছে। শুধুমাত্র তৃণমূলের যাবে তার কথা নয়, বামপন্থী যেতে পারে, কংগ্রেসের যেতে পারে, আইএসএফ এর যেতে পারে, বিজেপির যেতে পারে, সব দলেরই যেতে পারে। কিন্তু একটা দিক থেকে যদি মানে যদি যে জিনিসটা আমরা বাংলার মানুষ ভাবি, হ্যাঁ ভাই সবকিছু ঠিকঠাক থাকে বাংলাতে, শুধুমাত্র একটা জিনিস থাকে না, ঠিক যখনই ভোট হবে, ভোট হওয়ার সময় বা ভোট যখনই পরিচালনা হয়ে থাকে, তখন ওই লেঠেল বাহিনী দিয়ে কোনো রকম করে, ওই হারমাদ মারমাদ দিয়ে কোনো রকম করে বারবার ভারে কার বাড়িতে বলা হয় ভোট দিতে যাবেন না, কোথাও আটকে দেওয়া হবে, কোথাও কার মানে শুধু রকম করে মানুষকে যে পরিশানি, সে জায়গা থেকে যেভাবে রাজ্য পুলিশ তো একেবারে ব্যর্থতায়, একেবারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায়, যেখানে তৃণমূল যদি বলে দেয় ওদের বাড়িতে যাবেন না তো যাবেনই না, ওখানে তো কোনো রকম সিকিউরিটি বাংলার মানুষ পায় না যে ভোটটা দিতে যাবে, নিজের যে গণতান্ত্রিক অধিকারটা যে মানুষ যে প্রয়োগ করবে, সে জায়গা থেকে সব থেকে বড় খামতির জায়গা হচ্ছে এই বাংলা। শুধুমাত্র সেখানে না, তারপরে আবার আছে ভোট যদি কোনো রকম চুরি চামারি করে হয়ে যায় তাও গেল, সেখানে শুধুমাত্র 50% ভোট চুরি হয়ে যায়। আবার আমরা দেখতে পাই যে জায়গা থেকে ভোটার যে ব্যালটগুলো বা ভোটার যে মেশিনগুলো, সেগুলো যে ইভিএম মেশিনগুলো রাখা হয়, সে জায়গা থেকে অনেক সময় জানতে পারা যায় যে বদল হয়ে গেছে, চুরি হয়ে গেছে, অনেক কিছু ব্যাপার থাকে। আবার অনেক সময় অনেক অভিযোগ আছে যে ভোটের যেদিন গণনা হবে সেদিনও কারচুপি হয়ে থাকে। তো এই যে কারচুপিগুলো বারবার ধরে মানে যেটা হচ্ছে 14-র ইলেকশন থেকে 21-এর ইলেকশন থেকে এইসব ইলেকশনগুলো থেকে কিন্তু পঞ্চায়েত ইলেকশন থেকে প্রত্যেকটা ইলেকশন 11 থেকে 16 থেকে সেখানে 18 থেকে শুরু করে সেখানে মানে আমরা দেখেছি 24-এ দেখেছি, আমরা প্রত্যেকটা ইলেকশন যদি প্রত্যেকটা দেখি তাহলে কিন্তু মানুষ কিন্তু এই জিনিসটা বাংলার মানুষ, হ্যাঁ এসআইআর তো হচ্ছে ঠিকই কথা, কিন্তু ভোট চুরি কি আটকানো যায় বা যাবে?
কারণ হচ্ছে এত 2021-এ যেভাবে সেন্ট্রাল বাহিনী আনা হয়েছিল, আর যারা কিন্তু জম্মু কাশ্মীরকে শায়েস্তা করে দিয়েছে, কিন্তু বাংলাকে তো পারছে না। বাংলায় সেই সবকিছু ঠিক হয়েছে, কিন্তু ম্যাপিং এর পালা দেখা যাচ্ছে রাজ্য পুলিশের উপর ভরসা করতে হচ্ছে। রাজ্য পুলিশ যেটা বলছে, রাজ্য পুলিশের যে প্রশাসন যেটা বলছে, যেভাবে ওখানে যাও ওখানে, কোথাও আবার শুনতে পাওয়া যাচ্ছে কোথাও নাকি মানে সেন্ট্রাল বাহিনী এসে ঘুরছে, কোথাও তাদের ঘুরতে নিয়ে যাওয়া হচ্ছে, কোথায় আবার ভালো মন্দ খেতে দেওয়া হচ্ছে, কোথায় আবার মানে দেখা যাচ্ছে তাদের জন্য বিশাল বড় একটা মানে পরিষেবা তাদের জন্য ব্যবস্থা করা হচ্ছে ইন্টারনালি। তো এই জিনিসগুলো কিন্তু বাংলার মানুষের কাছে একটা অভ্যস্ত, যে সবাই বুঝে গেছে বাংলায় যাই যে যাই করবে করুক, শুধুমাত্র তৃণমূল ভোটের দিনই খেলাটা শেষ খেলাটা খেলে দেবে। এটাই কিন্তু বাংলার মানুষের বক্তব্য। বাংলার মানুষ কিন্তু বুঝে গেছে এইসব ভোটগুলো দীর্ঘদিন ধরে অভ্যস্ত হয়ে গেছে। বাংলার মানুষের প্রশাসন থেকে থেকে জানে যাই যে যাই করুক, কিন্তু এই 26-এ ও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার শেষ খেলাটাই গুটিটা কিন্তু লৌটে দিবে। এতটা সোজা নয় 26-এ, এতটা সোজা নয়। 26টা সম্পূর্ণভাবে, 26-এর ইলেকশনটা সম্পূর্ণভাবে একটু অন্যরকম। আর যার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আজকে সুপ্রিম কোর্টে যেতে হচ্ছে, আজকে রাজীব কুমারকে আটকাতে হচ্ছে, কোনো রকম করে সেখানে পাঠাচ্ছে না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যতটা তার রাজ্যের যতটা যতটা শক্তি আছে সবটাই প্রয়োগ করছে সর্বশক্তি দিয়ে। কেন করতে হচ্ছে আজকে? কারণ হচ্ছে এই মুহূর্তে যে আপনাদেরকে যে খবর দিচ্ছি, এই মুহূর্তে সব থেকে বড় খবর যেটা হচ্ছে সেন্ট্রাল বাহিনী দিয়ে কিন্তু এমন ভাবে ভোট করানো হবে। তো আপনারা বলবেন হ্যাঁ হ্যাঁ সবটাই তো সেন্ট্রাল বাহিনীকে কন্ট্রোল করবে রাজ্য, রাজ্যের পুলিশ কন্ট্রোল করবে না, সম্পূর্ণ ব্যাপারটা আলাদা হবে। সবটাই আজকে আপনাদের সামনে নিয়ে আসবো। নমস্কার দর্শক বন্ধু, আমি সুশান্ত, Bengal news hub পক্ষ থেকে সবাইকে ভালোবাসা প্রণাম জানিয়ে আজকে আমার প্রতিবেদন আপনাদেরকে দেখাই। এই যে 2026-এর ইলেকশন, মাছিও গলতে দেবে না। আপনাদেরকে এটা ভুল মনে হলেও এটাই বাস্তব, একটা মাছিও গলতে দেবে না। বিধানসভা ভোটে কেন্দ্র বাহিনী নিয়ে বড় সিদ্ধান্ত নিল কমিশন, আরো বেশি আধা সেনা আনতে চলেছে, আরো বেশি। এবারে পুরো জিনিসটা আরো নিয়ে আসে বুঝতে পারবেন। আর মাত্র 4 মাস বাকি আছে আমাদের পশ্চিমবঙ্গের বিধানসভা ভোটে। চলতি বছরে পশ্চিমবঙ্গে ভাগ্য নির্ধারণ হতে চলেছে নির্বাচনে, যে কে বর্তমানে এই বাংলার মসনদে বসতে চলেছে। এখন ভোটের নিঘণ্টু ঘোষণা হতেই বাংলায় অবাধ শান্তিপূর্ণ ভোট এখন করা হয়েছে ইলেকশনের কমিশনের। বারবার বিরোধীরা আঙুল তোলে, বারবার ধরে আঙুল তোলে যে বাংলায় যে প্রহসনে ভোট হচ্ছে, তো এটাকে কোনো রকম করে আর যাতে আঙুল তুলতে না পারে, কমিশন কিন্তু আর ছেড়ে কথা বলতে চাইছে না। মনোজ আগরওয়াল আর ছেড়ে করতে চাইছে না। জাতীয় নির্বাচন কমিশন এবারে কিন্তু পুরো একেবারে 60 কোট পরে নামবে মাঠে, মাঠ কোনো খালি রাখবে।
গত ভোটের তুলনায় আসন্ন নির্বাচনে কেন্দ্র বাহিনীর সংখ্যা আরও বাড়ানোর আবেদন করেছে পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিক। গত ভোটের তুলনায় অর্থাৎ মনোজ আগরওয়াল অতীতে কত কেন্দ্র বাহিনী মোতায়েন করা হয়েছে রাজ্য নির্বাচনে, 2021-এ কত কেন্দ্র বাহিনী নির্বাচন করা হয়েছিল, কত সংখ্যক রাজ্য পুলিশ বাহিনী রয়েছিল তা নিয়ে পর্যালোচনা করা হবে বৈঠকে, এবং বৈঠকে হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে একটা কেন্দ্র বাহিনী, স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে কতটা কেন্দ্র বাহিনী পেতে পারে কমিশন তা নিয়ে কাল কিন্তু বৈঠক সেরে ফেলেছে তারা, যে কতটা পরিমাণ স্বরাষ্ট্র দপ্তর থেকে কেন্দ্র বাহিনী পাওয়া যেতে পারে। যতটা পরিমাণ পাওয়া যায় তার থেকেও বেশি আশা করার চেষ্টা করছে কমিশন। কিভাবে পশ্চিমবঙ্গে ভোটের দফা হ্রাস করা হবে কিনা, অর্থাৎ ভোটের দফা কিন্তু যথেষ্ট পরিমাণে বেশি করার একটা প্ল্যান চলছে, যে পশ্চিমবঙ্গে ভোটের দফা হ্রাস করা হবে কিনা তা নিয়ে আলোচনা হয়েছে। সেক্ষেত্রে অতিরিক্ত বাহিনী প্রয়োজন বলে পশ্চিমবঙ্গের তরফে জানানো হয়েছে। মোট সংবেদনশীল বুথের সংখ্যা কত হবে তা নিরিখে কেন্দ্র বাহিনীর সংখ্যা চূড়ান্ত করবে জাতীয় নির্বাচন কমিশনার। সংবেদনশীল যেগুলোতে ভোট করতে দেওয়া হয় না, যে বুথগুলোতে মার দাঙ্গা হয়ে থাকে, মানুষ কোনো রকম ভোটার অধিকার পারে না, সেগুলোকে প্রত্যেকটাকে চিহ্নিত করেছে। আর এসআইআর এ আরো পুরো চুলচেরা ভাবে বিশ্লেষণ এসআইআর এ বুঝতে পেরে গেছে যে এসআইআর এ যদি এই অবস্থা হয়ে থাকে তাহলে ভোট করতে এরা কি না করবে, সেগুলো আরো স্পষ্টভাবে তাদের কাছে মানে উঠে আসছে। পশ্চিমবঙ্গের পাশাপাশি তামিলনাড়ু, কেরালা, অসম এবং পন্ডিচেরি নির্বাচন আধিকারিকরা উপস্থিত বৈঠকে ছিলেন। সোমবার নয়াদিল্লিতে কমিশন দপ্তরে পশ্চিমবঙ্গের নিরাপত্তা, আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে একটি উচ্চ পর্যায়ে বৈঠক অনুষ্ঠিত হয়। বাহিনীর সংখ্যা ও দফায় সমীকরণের বৈঠকে উপস্থিত রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক সিইও মনোজ আগরওয়াল এবং রাজ্য পুলিশের নোডাল অফিসার। যেখানে জানতে পারা যাচ্ছে যে 2021 সালে বিধানসভা নির্বাচনের তুলনায় এবার আরো বেশি সংখ্যক কেন্দ্র বাহিনী মোতায়েন করার আবেদন জানিয়েছেন সিইও। 2021 সালে যে পরিমাণে কেন্দ্র বাহিনী ছিল তার থেকে আরো বেশি পরিমাণ কেন্দ্র বাহিনী আনতে চাইছে। মূলত বাংলায় ভোটের দফা কমানো হতে পারে কিনা তা নিয়ে প্রাথমিক আলোচনা হয়েছে। যদি দফা কমানো হয় তাতে এই সময়ে অনেক বেশি সংখ্যক বাহিনী প্রয়োজন পড়বে, এই যুক্তি পেশা করা হচ্ছে কমিশনের কাছ থেকে, যে যদি কোনো রকম করে দফা কমানো যায় তাহলে বাহিনীর প্রচুর পরিমাণে প্রয়োজন পড়বে, আর সেই বাহিনীটা কিন্তু চাইছে কমিশন, কোনো রকম করে রাজ্য পুলিশের উপর ভরসা করতে চাইছে না। আর কিন্তু নিজের মতো করে কিন্তু কমিশন অর্থাৎ মনোজ আগরওয়াল কিন্তু কোনো রকম করে ছেড়ে কথা বলার কথা না, মানুষ না, আর ছেড়ে কথা বলতেও চাইছে। 2021 সালে বনাম 2026-এ নির্বাচনের রূপরেখা তিনি তৈরি করে দিয়েছেন যে কিভাবে চলবে, 2021-এ কি হয়েছিল, সেখান থেকে কতটা পরিমাণে কোন কোন মানে বুথগুলো স্পর্শকাতর ছিল, কোথায় গন্ডগোল হয়েছিল, কি হয়েছিল, মার খেয়েছিল, দাঙ্গা হয়েছিল। এমনকি সেখানে আমরা রাজ্যপালকে দেখেছি পশ্চিমবঙ্গের রাজ্যপাল তখন ছিলেন ধনখড় সাহেব ছিলেন, জগদীপ ধনখড়, তিনি এসছেন, নন্দীগ্রামে গেছেন, মানুষের কান্না কাটি, হাত পা ভাঙা ভাঙি, কেস টেস, মার দৌড়, সেগুলো তো বাংলার মানুষ দেখেছে। তো সেটা থেকে কিন্তু শিক্ষা নিয়ে 26-এ নির্বাচনের একেবারে রুট ম্যাপ তৈরি করে ফেলেছে। যে বিষয় হচ্ছে 2021-এ বিধানসভা নির্বাচন, 2026-এর নির্বাচনের পরিকল্পনা কি হবে বা কি হতে চলেছে। মোট আসন 294খানা, ভোটের দফা 8 দফা, তবে তা কমানোর পরিকল্পনা চলছে। অর্থাৎ 8 দফাতে ভোট হওয়ার আশঙ্কা মানে আছে, সেখান থেকে কমানো যতটা যায় সেটা কিন্তু চেষ্টা চলছে। নিরাপত্তা পর্যায়ক্রমিক কেন্দ্র বাহিনী, এককালীন অধিক কেন্দ্র বাহিনী কিন্তু আনতে চাইছে নির্বাচন কমিশন। কেন? নজরে রয়েছে স্পর্শকাতর বুথ, যে স্পর্শকাতর বুথ সেগুলোতে কোনো রকম করে খামখেয়ালিপনা আর দেখাতে চাইছে না কেন্দ্র, মানে নির্বাচন কমিশন কোনো রকম করে আর দুর্নাম সহ্য করতে চাইছে না নির্বাচন কমিশন। জাতীয় নির্বাচন কমিশনের সচিব পর্যায়ের একাধিক এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের প্রতিনিধিদের উপস্থিতিতে এই বৈঠক রাজ্যের সামগ্রিক আইন শৃঙ্খলা পরিস্থিতির পর্যালোচনা করা হয়। বাংলার আইন শৃঙ্খলা তো সবাই জানে। কমিশন সূত্রের খবর যে সংবেদনশীল বুথের সংখ্যার উপর ভিত্তি করে কেন্দ্র বাহিনীর চূড়ান্ত সংখ্যা নির্ধারিত হবে। বাহিনীর রুট ম্যাপ, এটাই সব থেকে বড় জিনিস হচ্ছে বাহিনীর রুট ম্যাপ এবং স্পর্শকাতর এলাকা চিহ্নিতকরণের কাজ এখন থেকে শুরু করার নির্দেশ দিয়েছে কমিশন বা রাজনৈতিক, মানে যেখানে হচ্ছে এই যে রুট ম্যাপ, এই জিনিসটা কিন্তু থাকে রাজ্যের হাতে, রাজ্যের যে পুলিশগুলো বা রাজ্য প্রশাসনের উপরে কিন্তু তারা রুট ম্যাপ তৈরি করে দেয়। এবারে 26-এ কি চলবে, এখন থেকে যদি মাঠে নেমে যায় তাহলে ভাবে নেন রুট ম্যাপটা কারা করতে চাইছে। এবার বুঝে নেন যে 26-এ তাহলে কোনো রকম করে রাজ্য পুলিশ নেবে কিনা ডাউট আছে পুরো একেবারে। মানে বাহিনীর রুট ম্যাপ তৈরি করছে তারা এবং স্পর্শকাতর এলাকা চিহ্নিতকরণের কাজ এখন থেকে শুরু করার নির্দেশ দিয়েছে কমিশন। রাজনৈতিক চাপানোত্তর কেন্দ্র বাহিনী নিয়ে বাংলায় রাজনৈতিক মহলে ইতিমধ্যে চর্চা শুরু হয়ে গেছে। মানে কোনো রকম করে আর কোনো রকম করে হেলে দুলে চাইছে না। মানে এই যে যেখানে নির্বাচন পরিচালনার ক্ষেত্রে নজরদারি, যেখানে হচ্ছে ক্ষেত্রে নজরদারি ব্যবস্থা, স্পর্শকাতর বুথ চিহ্নিত করে বাহিনী চলাচলের রুট ম্যাপ কিন্তু তারা আগে থেকে তৈরি করছে। ভোট গ্রহণের দিন নিরাপত্তা ব্যবস্থার মতো বিষয়গুলি বৈঠক গুরুত্ব পাবে কমিশন। মানে কমিশন সূত্রে জানতে পারা যাচ্ছে যে সব থেকে বেশি গুরুত্ব সেখানে দিচ্ছে কোথায়, এই যে রুট ম্যাপ, কোন রুটে কি ব্যাপার, কি কোন জায়গা থেকে আসবে কেন্দ্র বাহিনী, কি ব্যাপার, এই রুট ম্যাপ এবং ভোট গ্রহণের দিন নিরাপত্তা ব্যবস্থা কতটা পরিমাণে স্ট্রিক্ট করতে পারে। মূল লক্ষ্য হচ্ছে সুষ্ঠুভাবে নির্বাচন 2026-এ বিধানসভায় কোনো রকম করে আর কোনো রকম করে মানে খামখেয়ালি পোনা তারা চাইছে না, যেটা কিন্তু বাংলায় বারবার ধরে শুনতে হয়, সেটা কোনো রকম করে জানতে চাইছে না, কোনো রকম করে দুর্নাম আর নিতে চাইছে না। আর যার জন্য কিন্তু মনোজ আগরওয়াল সিইও একবারে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে কিভাবে রুটম্যাপ হবে এবং মূল লক্ষ্য 26-এ নির্বাচনটা কতটা পরিমাণে বলতে নয়, কোনো রকম করে অশান্তি না করে সুষ্ঠুভাবে যাতে ভোট পরিচালনা হয়ে থাকে।
আর এটাই তো গন্ডগোল। ভোটের দিন ভোট দিতে দেবো না, ভোটের দিন ওকে মারবো তাকে মারবো, সেখানে বোম ফেলবো, সেখানে মাটি লাঠি দিয়ে মারবো, তাকে ভোট দিতে না বলবো, এই জায়গাগুলো তো হয়ে থাকে বাংলাতে। শুধুমাত্র এটা নয়, তার ভোট যেদিন যেদিন ভোট যেদিন ফল প্রকাশ হয় সেদিন তো আরো বেশি কিছু, সেদিন তো আরো বেশি কিছু হয়ে থাকে। আর সেটাকে কিন্তু একেবারে পাখির চোখ রয়েছে নির্বাচন কমিশনে, মনোজ আগরওয়ালের পুরো পাখির চোখ রয়েছে, যার জন্য কিন্তু অলরেডি বাংলার যে নোডাল অফিসারগুলো রয়েছে, বাংলার যে নোডাল অফিসারগুলো রাজ্যে রয়েছে তাদেরকে নিয়ে এবং কয়েকটা রাজ্যের যে মানে শীর্ষ আধিকারিকদের নিয়ে, তাদেরকে নিয়ে কিন্তু অলরেডি কিন্তু নির্বাচন কমিশনে তারা দিল্লিতে বৈঠক করে দিয়েছে। শুধুমাত্র বাংলার ওপরে যে বাংলায় শুধুমাত্র অন্যান্য রাজ্যে যেভাবে ভোট আমরা দেখি খুবই শান্তি, বিহারে ভোট হয়ে গেল বা অন্যান্য রাজ্যে যেভাবে দিল্লিতে ভোট হয়ে গেল, হরিয়ানাতে ভোট হয়ে, যে শান্তিপূর্ণ ভোটটা থেকে বাংলাতে ওটা শান্তির বালাই পর্যন্ত নেই। আর সেটা যাতে সেই যে বারবার ধরে কমিশনের দিকে আঙুল তোলা, সব বিরোধী দল সব দল কিন্তু বারবার ধরে আঙুল তোলায় যে কমিশনের যে খামখেয়ালিপনা এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের একটা যে সদ্ব্যবহার, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই পুলিশকে নিয়ে যে সদ্ব্যবহারটা করে নেয়, সেই জায়গাতে কিন্তু বিশাল বড় একটা প্রশ্নচিহ্ন হয়ে থাকে। আর সেই প্রশ্নচিহ্ন কিন্তু এড়াতে এবারে কিন্তু কমিশন পুরো স্ট্রিট ভাবে মাঠে নামার একটা প্ল্যান করেছে। তো বর্তমানে যেটা খবর আছে যেটা হচ্ছে স্ট্রিট ভাবে যে কোনো রকম করে যে পরিমাণে 21শে বাহিনী এসেছিল তার থেকে অধিকতর বাহিনী এবং ভোট দফা একটু কমানোর চেষ্টা নিচ্ছে, 8 দফা থেকে কমানোর চেষ্টা নিচ্ছে 294টা আসনে। স্পর্শকাতর বুথগুলো রুটম্যাপ চিহ্নিত করছে আগে থেকে, মানে আজ থেকে 4 মাস মতো বাকি আছে, আগে থেকে তারা রুটম্যাপ তৈরি করছে এবং কোথায় কোন গন্ডগোলটা রয়েছে কোথায়, এবং এসআইআর এ যতটা উঠে এসছে, মানে সব দিক থেকে দেখতে গেলে বাংলায় কিন্তু 26-এ ইলেকশনটা এতটা সোজা হবে না বা সোজাভাবে করতে চাইছে না কোনো রকম করে। জানে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এই মনোজ আগরওয়াল কিন্তু ভালোভাবে জানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের পথ দেখানোর জন্য কতদূর যেতে পারে। তো আপনাদের কাজ পর্যন্ত কিন্তু 26-এ কি আসে সবটাই, আবার কেন্দ্র বাহিনী কত আসে কি আসে সবটাই আপনাদের কাছে জানাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার, জয় হিন্দ।